আসসালামু আলাইকুম। মুর্শিদ জামাই পাগলের বাৎসরিক ওরশ শরিফ উপলক্ষে আগামীকাল ওরশ শরিফ, সেই উপলক্ষেই
হাই দে বাবা জামাই পাগল দোয়া করে দে
মাজার প্রাঙ্গণ এবং রাস্তার পাশে যে আলোকসজ্জা করেছে, আলোর ব্যবস্থাটা করেছে, আসলে খুবই সুন্দর,
পাগলের দরবারে
ভালো লাগছে।
এসেছি এইবারে,
আপনাদেরকে যদি
মন প্রাণ সুপে আমি দিয়াছি তোরে বাবা, মন প্রাণ সুপে আমি দিয়াছি তোরে।
আলোকসজ্জা রাস্তার
দে বাবা জামাই পাগল দোয়া করে দে,
দুই পাশেই আলোর ব্যবস্থা করা হয়েছে। আগামীকাল ওরস, আগামীকালকে
দে বাবা জামাই পাগল দোয়া করে দে।
অনেক লোকজন আসবে, ভক্তবৃন্দ আসবে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে।
পাগলের দরবারে এসেছি এইবারে, পাগলের দরবারে এসেছি এইবারে, মন প্রাণ সুপে আমি দিয়াছি তোরে বাবা, মন প্রাণ সুপে আমি দিয়াছি তোরে।
আর পাগলের দরবারে জামাই পাগলেরকে নিয়েই গান করছে, সবসময় গান বাজনা একটু অন্যরকমই আর কি। এটা মাজার জামাই পাগল মাজারের অংশেই জামে মসজিদ,
দে বাবা জামাই পাগল দোয়া করে দে, দে বাবা জামাই পাগল দোয়া করে দে।
এটা জামে মসজিদ, ভিতরে গান হচ্ছে। তো আসলে প্রতি বছরের ন্যায় আমার বাড়ির পাশে এখানে আমরা এই থেকে সবসময় বিভিন্ন জেলার ভক্তবৃন্দরা আসেন, তাদেরকে নিরাপত্তা দিতে হয় গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের। কারণ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা প্রত্যন্ত অঞ্চলের এই সামাজিক যে অনুষ্ঠানগুলো আছে সেগুলো সবসময় কিন্তু নিরাপত্তা দিয়ে থাকে। কারণ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের নির্দিষ্ট কাজ বলতে নিজের এলাকার যে
ওই আমার জামাই পাগলার পাকড়াও যায়, যাইয়া যদি কেউ কিছু চায় নিশ্চয় বাবা তাহার আশা পূরণ করে।
দেখতে পাচ্ছেন যে মাজার এবং মসজিদ পাশাপাশি, মাজারের এরিয়ার ভিতরেই এটা মাজার মসজিদই বলা হয়, জামাই পাগলের মাজার মসজিদ।
ওরে বাবা,
আর এটা হলো মাজার শরীফ আর কি।
ওই আমার জামাই পাগলার পাকড়াও যায়, যাইয়া যদি কেউ কিছু চায় নিশ্চয় বাবা তাহার আশা পূরণ করে।
এটা আমার বাড়ির পূর্ব সাইডে, বাড়ির সামনে। আর আমার পিছন সাইডে আরেকটি মাজার আছে,
আমি তাই বুঝিয়া তোমার দ্বারে হাত পেতেছি নত শিরে,
সাজু মিশার।
ওই আমি তাই বুঝিয়া তোমার দ্বারে হাত পেতেছি নত শিরে, আমার মনে সকল আশা দাও না পুরিয়ে বাবা জান, আমার মনে সকল আশা দাও না পুড়িয়ে, সে বাবা জামাই পাগল দোয়া করে দে, সে বাবা জামাই পাগল দোয়া করে দে।
আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি যেখানে গান হচ্ছে। এখন ভক্তবৃন্দ অনেক। ভিতরে মাজার শরীফ তিনটি রওজা আছে। মাজার শরীফ নূর বাকার শাহ,
পাগলের দরবারে এসেছি এইবারে, জামাই পাগলা দরবারে এসেছি এইবারে, মনপ্রাণ চুপে আমি দিয়াছি তোরে বাবা, মনপ্রাণ চুপে আমি দিয়াছি তোরে, সে বাবা জামাই পাগল দোয়া করে দে, সে বাবা জামাই পাগল দোয়া করে দে।
নূর বাকার শাহ তার ভক্ত ছিলেন। দেখার মতন সুন্দর পরিবেশ। অবশ্যই এক সময় আসলে আপনারা সকলে আসতে পারেন যে কোনো জায়গা থেকে। জামাই পাগল অবশ্যই সকলকে, ভক্তবৃন্দ অনেক মানুষ ভিতরে আছে, ভক্তবৃন্দরা আছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে, তারা দেখছে। এবং আপনারাও যারা দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে, হয়তো বিদেশ থেকে অনেকে দেখছেন মুর্শিদ জামাই পাগলের মাজার শরীফ।
ওই আমার খাজা বাবার পাকড়াও যায়
দায়িত্ব পালন করতে হবে, কারণ আমরা আমাদের দায়িত্ব
অনেক যদি কেউ কিছু চাই, সীতা বাবা তাহার আশা পূরণ করে।
পালন করতে হবে। এবং আগামীকালও গান আছে এবং পাশে আরেকটি মাজার আছে, সেখানে ওয়াজ হয়। তো আসলে সাংস্কৃতিক গ্রাম অঞ্চলের এই কাজগুলোতে আমরা দায়বদ্ধতা কখনোই এড়াতে পারি না এবং এখানে আমাদের নিজেদেরই উপস্থিত থাকতে হয়।
জামাই পাগলার পাকড়াও যায়, যদি কেউ কিছু চাই, সীতা বাবা তাহার আশা পূরণ করে।
এটা হলো প্যান্ডেল, এখানে
আমি তাই বুঝিয়া তোমার দ্বারে হাত পেতেছি নত শিরে,
শিল্পীরা গান পরিবেশন করবে। এখনো গান বাজনা করছে অনেকেই। তো
আমি তাই বুঝিয়া তোমার দ্বারে হাত পেতেছি নত শিরে, আমার মনে সকল আশা দাও না পুড়িয়ে বাবা জান, আমার মনে সকল আশা দাও না পুড়িয়ে বাবা।
জামাই পাগলের মাজারের বাৎসরিক ওরস উপলক্ষে দেখতে পাচ্ছেন যে এই যে খড়ি, প্রচুর খড়ি, এখানে রান্না করা হবে, তবরক রান্নার জায়গা। এগুলা সব ব্যাগ। মাজার উপলক্ষে এখানে দোকানও, ভিতরে দোকান আছে।
এই পর্যন্ত দখলে ছিল।
মাজারের আরেকটি সাইড, আরো অনেক কবর এখানে আছে মাজারের পাশেই।
তুই যাওয়ার কালে আমার নিয়ে যাই ডাক্তার।
চলে যাবো তো,
ওই তো আমি ওই ওখানে আছি, ডাক্তার নিয়ে যাই।
গান করতেছিস?
না, আমি গান করিনি,
তাহলে তুই একটা গান গা, গান শুনি।
হ্যাঁ, আমি পারি।
কে তো আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আসলে অনেক রাত, তারপরও লাইভে আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে কোথায় আছি, কি অবস্থায় আছি।
আমার বড় পীরের পাকড়াওয়ারে
রাষ্ট্রের দেওয়া অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করাই আমাদের মূল কাজ।
আমি যা ভক্তি বাবার হুকুমে
সেই সাথে সমাজের সকল বিষয়গুলো আমাদের তুলে ধরাটা আমাদের দায়িত্ব।
কি জানো কি মুখে কইয়া দেবেন একটু হাত বুলাইয়া।
তো অবশ্যই আজ
ও বাবা কি জানো কি মুখে কইয়া দেবেন একটু হাত বুলাইয়া।
আপনাদের মাঝে অন্যভাবে একটু লাইভে আসলাম কিছুটা সময়।
আমার মনে সকল আশা যাবে পুড়িয়ে বাবা জান, আমার মনে সকল আশা যাবে পুড়িয়ে।
ভাই, এখানে বিভিন্ন জেলার ভক্তবৃন্দরা এসেছে আগামীকালকে বাৎসরিক ওরস উপলক্ষে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ভক্তবৃন্দরা এখানে আসে। তাদের নিরাপত্তার একটা বিষয় থাকে, কারণ এটা আমার ইউনিয়নে, আমার গ্রামের মধ্যে, আমার বাড়ির পাশেই, যে কারণে অবশ্যই রাষ্ট্র কোনো লিখিত যদি সিসি নাও দেয়, কিন্তু নিজের জায়গা থেকে কিন্তু নিজেদের দায়িত্ব থাকে। সেই দায়িত্বটা হাজারো কষ্টের পরও আমাদের কিছু দায়িত্ব সামাজিক এটা পালন করতে হয়। বিভিন্ন গান বাজনা, বিভিন্ন ওয়াজ মাহফিল, ধর্মীয় যে বিষয়গুলো থাকে, বিভিন্ন গানের অনুষ্ঠান, তো এ বিষয়গুলো আমাদের অবশ্যই সকলকে দেখতে হয়।
ওই আমার পীর কালা ডাক্তারি কার পীরে রে তাকিয়ে শিরে, দয়া করে বাবারে রেখো স্মরণে।
যদি আমরা এটা না দেখি তাহলে তো হবে না। তো আপনাদের সাথে আরো অনেক
ডাক্তারি কার পীরে রে ডাকিয়ে শিরে, দয়া করে বাবারে রেখো স্মরণে।
কথা আগামীকালকে লাইভে আসবো, বেশ কিছু কথা বলবো। আসলে হাতে সেই সময়টা নেই, ব্যস্ততার মাঝেই, দৌড়ঝাঁপের মধ্যেই সবসময় থাকতে হয়।
ও বাবা ভুল ত্রুটি কিছু হয়ে ক্ষমা করে দিও মরে।
কিন্তু অনেক ভাইয়ের সাথেই ফোন দিলেও আমি কথা বলতে পারি না।
বাবা ভুল ত্রুটি কিছু হলে ক্ষমা করে দিও মরে।
অনেক সময় অনেক ভাইরা মনে কষ্ট পায় যে ভাই কথা বলে না। তো আমি আপনাদেরকে একটি কথাই বলবো, মনে কষ্ট নিন না, ভাই হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যাতে আপনাদের
একটু তোয়াচাই কাঙ্গালে রেখো স্মরণে বাবা দান, একটু তোয়াচাই কাঙ্গালে রেখো স্মরণে। এ বাবা জামাই পাগল।
সকলের সাথেই বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর যে দায়িত্ব কর্তব্য আমরা পালন করে থাকি সে বিষয়গুলো অবশ্যই বিশ্বের সকল মানুষেরই জানা উচিত, বোঝা উচিত। শুধুমাত্র গ্রাম পুলিশ সদস্যরা আর্তনাদ করছে, তারা খেতে পারছে না, চলতে পারছে না পরিবার পরিজন নিয়ে, এটা যদি সবাই মনে করেন সেটা অবশ্যই ভুল হবে। কারণ গ্রাম পুলিশ সদস্যরা তাদের দায়িত্ব ক্ষেত্রে কিঞ্চিত মাত্র সরে দাঁড়ায় না, কারণ আমরা সবসময় আমাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করার চেষ্টা করি। মোহাম্মদ পল্লব মিয়া বড় ভাই, আসসালামু আলাইকুম। লাইভে যুক্ত হওয়ার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি।
ওই আমার পীর কাবলাকে স্মরণ করি, গাউসে বাবা মাইজভান্ডারি নদীর খুঁজে চরণ সেবি এই না জগতে।
তো সকলের প্রতি আমার বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আপনারা ভুলভাবে নেবেন না, কারণ দায়িত্ব
ওরে বাবা ওই আমার পীর কাবলাকে স্মরণ করি, সত্য বাবা মাইজ ভান্ডারি নদীর কুচে চরণে সেবি এই না জগতে।
দায়িত্ব পালনের ক্ষেত্রে আমাদের অনেক বিষয় সামাজিক জায়গা থেকে অনেকে জানে না, তাই সকলের কাছে জানানোর চেষ্টা করি।
ওদিন মাঝের নাম কি ধরি বাউল বেঁচে ঘুরি ফিরি,
এবং আপনারা আগামীকালকে রাজবাড়ী জেলার রাজবাড়ী সদর উপজেলার ৪ নং আলিপুর ইউনিয়নের আলাদিপুর গ্রামে বাবা মুর্শিদ জামাই পাগলের মাজারে বাৎসরিক ওরস মোবারক উপলক্ষে সকলের আমন্ত্রণ রইল।
ওদিন মাঝের নাম কি ধরি বাউল বেঁচে ঘুরি ফিরি, সকলের চরণে ধুলি দাও নাই আমারে বাবা জান, সকলের চরণে ধুলি দাও নাই আমারে।
আপনারা যারা
এ বাবা জামাই পাগল দোয়া করে দে, এ বাবা জামাই পাগল দোয়া করে দে।
আসার মতন ইচ্ছা আছে তাহলে আপনারা অবশ্যই আসতে পারেন এবং ওরসে অংশগ্রহণ করতে পারেন।
পাগলের দরবারে এসেছি এইবারে, জামাই বাবা দরবারে এসেছি এইবারে, মন প্রাণে ছুপে আমি দিয়াছি তোরে বাবা, মন প্রাণে ছুপে আমি দিয়াছি তোরে।
তো বিভিন্ন অঞ্চলের মানুষ এখানে আসে।
দে বাবা জামাই পাগল দোয়া করে দে, দে বাবা জামাই পাগল দোয়া করে দে, দে বাবা, দে বাবা জামাই পাগল আমারে তুই দোয়া করে দে।
অনেক রাত, তো এত রাতে আপনাদের ঘুম ভাঙিয়ে দিলাম লাইভে এসে, কারণ জামাই পাগলের মাজারে বাৎসরিক ওরস উপলক্ষে এখানে বিভিন্ন জেলার বিভিন্ন জায়গার ভক্ত অনুরাগীরা এসেছেন এবং আসা শুরু করেছেন। কালকে পর্যন্ত এখানে তিল পরিমাণ ঠাঁই থাকবে না। এই রাস্তার আশেপাশে দিয়ে, এই ভিতরে দিয়ে প্রচুর মানুষ হয়। তো সকল যারা এই মাজারের ভক্তবৃন্দ যারা আসবেন তাদের যেন কোনো রকম নিরাপত্তাহীনতা না হয় বা কোনো সমস্যা না আসে, সেক্ষেত্রে আমরা আমাদের জায়গা থেকে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা যতটুকু সম্ভব আমরা আমাদের দায়িত্ব পালন করে থাকি এবং কোনো সমস্যা মনে হলে আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিকট সে বিষয়গুলোর সাথে সাথে জানিয়ে
সকল প্রশংসা আল্লাহ তাআলার।
পদক্ষেপ নেওয়ার চেষ্টা করি। তো আমাদের দায়িত্ব হলো মূলত তথ্য আদান প্রদান করা, সঠিক সময়ে সঠিকভাবে জেনে, ভুল তথ্য আদান প্রদান নয়।
আমরা আউলিয়া আহলুল বংশধর ভক্তি রাখি। আজকে যে মাজারে এসেছি বাবা মুর্শিদ জামাই পাগলের মাজার, তার বাৎসরিক ওরস মুবারক, সকলের প্রতি সালাম ভক্তি।
তাই বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর একজন সদস্য হিসেবে চেষ্টা করে থাকি সবসময় যে আমাদের কাজের যে দিকগুলো সেগুলো তুলে ধরার জন্য এবং আমাদের কষ্ট দুঃখের কথাগুলো তুলে ধরার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।
কি মহিমা জানে আমার জামাই পাগলি।
আপনাদেরকে একটু কষ্ট দিলাম, মনে কষ্ট নিয়েন না।